Good morning friends, বলো তোমরা সবাই কেমন আছো? হ্যাপি ক্রিসমাস সবাইকে। আজকে 25 ডিসেম্বর, সবাইকে হ্যাপি ক্রিসমাসের শুভ কামনা, ভালোবাসা সবাই নিয়েও ভালোভাবে এই দিনটা কাটাও। তো আজকে আমরা সকালবেলা বেরিয়ে যাচ্ছি নেতারহাটের উদ্দেশ্যে। তো রেডি হয়ে গেছি, বোম্বাকে রেডি করে নিয়েছি। এখন বাজে 8:30। তো আমরা 9টার মধ্যে বেরিয়ে যাব ব্রেকফাস্ট করে। এখান থেকে বললাম তোমাদের আগের ভিডিওতে, আমার অন্য একটা চ্যানেলে, মানে যে কোনো একটা চ্যানেলে বলেছি হয়তো, এখান থেকে প্রায় 350 কিলোমিটার, না সরি 180 কিলোমিটার। যাই হোক, একটু অল্প স্বল্প পাহাড়ি রাস্তা, তো যেতে যেতে মোটামুটি 3 ঘন্টা মতো লাগবে, 3 থেকে 4 ঘন্টা, 3, 3.5, 4-এর মধ্যে লাগবে ইয়ে। তো চলো দিনটা শুরু করা যাক, আর তোমাদেরকেও সাথে নিয়ে আমি একসাথেই চলবো তোমাদেরকে, আমিও আমার সাথে সাথে তোমরাও দেখবে আমি কীভাবে জার্নিটা করছি, এটুকুই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই দিনটা ভালোভাবে কাটিও, ঠিক আছে? তো চলো আমি এখানটায় রেখে তোমাদের সাথে গুড মর্নিং বললাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং হ্যাপি থেকো। প্রত্যেকটা মুহূর্তে নিজেকে হ্যাপি রাখবে, ঠিক আছে? তো চলো ব্রেকফাস্ট করে আসি, করে এসে আমার ওষুধ রাখা আছে, এই দেখো রেডি করে ওষুধ রেখে দিয়েছি একদম, এই যে এসে ওষুধটা খেতে হবে, প্রেশারের ওষুধ আছে, এই যে সব রেডি করে ব্যাগে ঢুকিয়ে দিয়েছি, সব একদম ফুল প্যাক করা হয়ে গেছে সব। তো চলো আমি তোমাদের সাথে এই ব্লগ জার্নিটা শেয়ার করতে যাচ্ছি। টাটা। ও ছোলে বাটোরা ভুলে গেছি, ছোলে বাটোরা বলে। খাও, ছেড়ে ছেড়ে এটা দিয়ে সবজিটার মধ্যে চুবিয়ে খেয়ে নাও। ব্রেড অমলেট দিচ্ছি আবার, হ্যাঁ। একটা ব্রেড অমলেট বলেছি, দেখো তো। খাও বাবা, খাও, আস্তে আস্তে, দু হাতে হাত লাগাবে না, এক হাতে করে খাবে, ছিঁড়ে এক হাতে করে খাও।
बाबू पूरी लेके
ব্রেকফাস্ট করা হয়ে গেল, এবার আমরা বেরোবো। এই আমাদের হিয়া সোনা এখানে বসে চা খেলো একটুখানি। হিয়া, হাই করে দাও। আমরা কোথায় যাচ্ছি এখন? হ্যাঁ, নেতারহাট যাচ্ছি, তাই তো? আর আমাদের এই পুচুটার খুব খ্যান খ্যান করছে পুচু আজকে আমাদের। এই যে আমাদের পুচকু সোনা, মাথার চুলটার অবস্থা কি হয়েছে দেখ, মাথায় হাতও দিতে দিচ্ছে না, এত ঘ্যান ঘ্যান করছে আজকে কেন কে জানে। ও মা খেতেও পারলো না ঠিক করে, না মা না বাবা, একজন খেলো, একজন ধরছে, আবার একজন খাচ্ছে। আমাদের কাছে আসছেও না যে আমরা একটু সামলাবো, আসছেও না। কি করবো, এই বাচ্চা নিয়ে ঘুরলে এরকমই একটু করতে হবে, কিছু করার নেই। তো চলো, আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, আমরা এখন বেরোবো। তোমরা জানো কোথায় যাচ্ছি, তোমাদেরও সাথে নিয়ে যাবো। তো চলো। দেখো গুরুদুয়ারা, গুরুদুয়ারা একটা, আমাদের মাল লোড হচ্ছে দুটো গাড়িতে। এটা হচ্ছে বোনেরা যাবে এটাতে, আর এটাতে হচ্ছে আমরা যাব। এই যে আমাদের প্যাকিং হচ্ছে, লোড হচ্ছে মাল। এই যে বেরিয়ে যাচ্ছি রাঁচি ছেড়ে। বোম্বা সামনে বসেছে। বোম্বা, এদিকে তাকাও বাবা, ওই দেখো বোম্বা আজকে সামনে বসেছে। বোম্বা আমাকে দেয়নি, পাপাকেও দেয়নি, আমি বসবো সামনে। তো বসালাম, খানিকক্ষণ যাক, তারপরে যখন আবার দাঁড়াবে তখন আবার চেঞ্জ করে নেবো। চলো, আসো, টাটা। ওদের বোনের গাড়িটা আসছে পিছনে, চলো। দেখো ফ্রেন্ড, তেল ভরলো গাড়িতে, এই যে পেট্রোল পাম্পে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, আর ওরা দুজন একটু ধূমপান করছে, দুই জামাইতে ওই যেখানে দাঁড়িয়ে চা খেলো, সিগারেট খাচ্ছে। আর আমরা একটু টুকটাক আমি এইগুলো কিনলাম, একটু চিড়ে ভাজা, আর এই যে কি কিনলাম এটা, ওই যে সেও ভাজা, এই টুকটাক একটু গাড়িতে বসে খাওয়ার আছে। বিস্কুট ফিস্কুট সব রয়েছে, কেকও রয়েছে। তো ভাবলাম তাও একটু টুকটাক মুখ চালাতে চালাতে যাব, সেই জন্য একটু এগুলো কিনলাম। এখনো ড্রাইভারদের চা খাওয়া হয়নি, চা খাচ্ছে সবাই। কি রোদ, মাই গড! আমাদের এখানে রোদটা এরকম না, তোমাদের এটা বলার ছিল আমার। রোদের কি তেজ, দাঁড়িয়ে আছি, পা দুটো মনে হচ্ছে আগুনের মতো জ্বলছে। ঠান্ডা তো দূর কি বাত, তবে হ্যাঁ, সন্ধ্যের পর থেকে ঠান্ডাটা কিন্তু বেশ হয়, বেশ ভালো হয়। আমাদের ওখানের থেকে একটু বেশি লাগে ঠান্ডাটা, আর রোদটাও আমাদের ওখানের থেকে একটু বেশি। রোদ আর রোদের হিটটা ভীষণ হিট রোদের। দাঁড়িয়ে আছি না, পাগুলো মনে হচ্ছে পুড়ে যাবে একদম, এত রোদের তেজ। গাড়ি চালালে একটু হাওয়া আসছে, বাট যে রোদ আমাদের ওখানে থেকে রোদটা এখানে অনেক বেশি, রোদের হিটটা অনেক বেশি।
চলো গাড়িতে চেপে পড়ি, হয়ে গেছে ওদের টিকিট খাওয়া। রাস্তাটা খুব সুন্দর, একদম সুন্দর রাস্তাতে গাড়ি।
सीधा जशपुर छत्तीसगढ़ चला गया।
হ্যাঁ।
দেখো আমাদের হিউ সোনা একটু
অনেকক্ষণ চলছে।
হ্যাঁ, অনেকক্ষণ চলেছে। ও যে হারে বমি করে সেই অনুযায়ী এই প্রথমবার এতক্ষণ এতটা জার্নিতে এই প্রথমবার আমাদের হিউ যে একটু বমি করতে নেমেছে। এই যে বাবা আছে সাথে, আমরা একটু দাঁড়ালাম এই গাছের তলায়। তবে শীতকাল বলে এখানে কিছু মনে হচ্ছে না, মনে হচ্ছে জুন জুলাই মাসের গরমে এসছি। এত গরম এই সময়, এত রোদ, মাই গড, আমি ভেবেই পাচ্ছি না যে এত রোদ। আমাদের এখানে এত রোদ নেই, এতটা রোদ নাই এই সময়। দেখি আমাদের পুচকু রানী কি করছে, আমাদের মাহি কি গো, জামাটা এটা একটু নামা। ও এখনো ঘুমোচ্ছে আমাদের হিউ মাহি। মাহি ভালো হয়েছে, ঘুমাক, যত ঘুমাবে তত শরীরটা ভালো লাগবে ওর। হ্যাঁ, কারণ ও সকাল থেকে অনেক খ্যান খ্যান করছিল। হয়েছে হিয়া বমি হয়েছে ওর? কোথায় যাচ্ছে? হ্যাঁ, খাচ্ছে একটু। বাহ, কি রোদ পিকু, পুরো লুচি ভাজা পাঁপড় ভাজা হয়ে গেলাম এখানে। আমি চাদর দিয়ে গার্ড করছি, যেটা ম্যাটটা আছে ওইটা নামাচ্ছি। এত রোদ আমাদের ওখানে নেই, তুই বিশ্বাস বুঝতে পারছিস তুই? এই রাত্রিবেলা ঠান্ডা, আমাদের ওখানে থেকে একটু ঠান্ডা বেশি, আর রোদটাও সকালবেলা আমাদের এখানে থেকে একটু বেশি রোদ। এখন একটা ধাবায় দুপুরের লাঞ্চটা করতে এসেছি আমরা। এই যে সব ব্যাটালিয়ান আমাদের বসছে। হ্যাঁ চলো খাবারটা খেয়ে নিই, কারণ এখন বাজে 2:20, 2:20 বেজে গেছে। বললো এরপর আর খাওয়া যাবে না, এরপর এখান থেকেই লাঞ্চটা সেরে আপনারা যান, তারপরে আমরা নেতারহাটে তারপরে আবার গিয়ে পৌঁছাবো। চলো খাওয়া দাওয়াটা করে নিই।
घंटा रोड के लिए एक्स्ट्रा लेके चलिए जाम उनका।
পুরো পুরুলিয়ার মতো লাগছে, পুরুলিয়ার রাস্তা আর এখানকার রাস্তাঘাট একই। পুরুলিয়া গেছিলাম,
পুরুলিয়া তো ঝাড়খণ্ডেরই বগলে না?
হ্যাঁ একদমই তো কাছাকাছি। পুরুলিয়া আর ঝাড়খণ্ড একই লাগছে আমার রাস্তাঘাটগুলো। কারণ পুরুলিয়া ঘুরে গেলাম না আগে 2 বছর আগে।
लेकिन दिन को तो निकलता नहीं है।
দেখো আমার হাজবেন্ড বলছে কাঁচটা তুলে দাও, বাঘে এসে নিয়ে চলে যেতে পারে এখানে জঙ্গল থেকে বেরিয়ে আমাকে।
नहीं, इधर में नहीं।
আমি আবার কাঁচটা তুলে দিলাম, এই যে বলছে কাঁচটা তুলে দাও, নাহলে বলা যায় না, এই তো জঙ্গল দুদিকে, হ্যাঁ কখন এসে কে এসে থাবা মেরবে, বাঘ ভাল্লুক। তো রাত্রে বেরোয়, আমাদের ড্রাইভার দাদা বললো যে রাত্রে বেরোয়। चीता फीता नहीं है ना?
ना।
चीता फीता नहीं है, छोटा बड़ा यहाँ पूरा मकान है, देखो घर बाड़ी है, वो लोग बस বসবাস তো করে না।
सब लोकल आदिवासी है ना।
আদিবাসী। এসে গেছি আমরা আলটিমেট আমাদের ডেস্টিনেশনে, আমাদের লেক ভিউ হোটেল। দেখো ঢুকছি এখন রিসোর্ট। হ্যাঁ এটা রিসোর্ট। যাই হোক আজকে এখানেই থাকবো আমরা। চলো একদম ওপেনিং থেকে দেখাচ্ছি। এই যে আমরা ঢুকছি,
ऑफिस से बात करो।
এই যে আমার বুম্বু নেমে পড়েছে, দেখো। এই যে hotel lake view, lake view তো হোটেলটা, হ্যাঁ এইটাই যাবো।
लेकर आते लेक
এইগুলো হচ্ছে নাশপাতি গাছ না? নাশপাতি গাছ যেগুলো শুকনো শুকনো হয়ে আছে, মার্চ মাসে ফুলও আসবে, নাশপাতিও হবে। দেখো নাশপাতি গাছগুলো দেখো কি সুন্দর, এগুলো সব নাশপাতি গাছ। আমিও দেখিনি, কাশ্মীরে আপেল বাগান দেখেছি, লেবু বাগান দেখেছি দার্জিলিংয়ে, বাট নাশপাতি গাছটা নাশপাতি সহ দেখতে পেলাম না। মার্চ মাসে আসলে নাশপাতি সহ দেখতে পাওয়া যাবে। এগুলো সব নাশপাতি গাছ, দেখো সব নাশপাতি গাছ। এই যে আমাদের দুটো গাড়ি দাঁড়িয়ে গেল। দেখো ফ্রেন্ডস, বাকি অংশটা দেখতে আমার সোমাস বিউটি লাইফে চলে যাবে, সেইখানে আমি দেখাবো আরও বাকি অংশটা। এখানে এই পর্যন্তই থাকলো, কেমন লাগলো জানাবে, আর বাকিটা আবার এই সোমাস বিউটি।